সাহাবীদের গায়রত কেমন ছিল একটু দৃষ্টান্ত দেই, বুঝতে পারবেন ইনশাআল্লাহ সাহাবীদের গায়রত কেমন ছিল। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে জিজ্ঞাসা করলেন, আপনার স্ত্রী কেমন আছেন? আপনার স্ত্রী কেমন আছেন? কাকে বলছেন এই কথা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করছেন যে আপনার স্ত্রী কেমন আছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, যদি ইসলামের মধ্যে তোমাকে হত্যা করা বৈধ হতো তাহলে আজকে আমি তোমাকে হত্যা করে ফেলতাম, কিন্তু ভাগ্যবশত তুমি বেঁচে গিয়েছো। সে আমার কথা না বলে সে বাড়ি খোঁজ নিতে যায়। কত বড় সাহস! হ্যাঁ, এই কাজ ভুল করে করবেন না, এটা সাহাবীরা কখনো করেন নাই। তাদের আত্মমর্যাদা বোধ ছিল, গায়রত ছিল তাদের। সম্মানিত উপস্থিতি, আর একবার এক মুশরিক তার উটটি জবাই করে ফেলল। এক মুশরিক, মুসলিম না কিন্তু, এক মুশরিকের কাহিনী বলছি আপনাদেরকে। এক মুশরিক তার উটটি জবাই করে ফেললো। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি তোমার উটটি জবাই করলে কেন? সেই তুমি তো চাইলে সেই উটটি বাজারে বিক্রি করেও টাকা ইনকাম করতে পারতো, টাকাটা কি টাকা পাইতো অনেকগুলো। তখন সেই মুশরিক উত্তর দিল যে আমার ঘরের মহিলারা এই উটে চলাফেরা করছে, আমি চাই না, আমার এটা মর্যাদায় ধরে না যে আমার উটটা বিক্রি করবো, সেই উটের উপরে পরপুরুষে আবার কি করবে, চলাচল করবে, সুতরাং এই জন্য আমি উটকে জবাই করে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা আসলে গায়রত, একজন মুশরিকের গায়রত। কার গায়রত এটা? মুশরিকের গায়রত ছিল এটা, আত্মমর্যাদা বোধ ছিল। এই আত্মমর্যাদা আমাদের আছে বলেন? আল্লাহ আমাদের হেফাজত করুন।